2 বছর আগের একটা ইচ্ছে আমার পূরণ হতে চলেছে আজকে। 2 বছর আগে আমি এই সোনারুন্দি রাজবাড়িতেই এসেছিলাম, আর সেখান থেকেই এই ইচ্ছেটি আমার হয়। যে ইচ্ছেটি হলো, এই রাজবাড়িতেই একটা অনাথ আশ্রম রয়েছে, সেই অনাথ আশ্রমের বাচ্চাদেরকে নিয়ে একটা পিকনিক মতো করার। তো যাই হোক, সেই স্বপ্নটা আজকে আমার সত্যি সত্যি পূরণ হতে চলেছে। এসেই দেখি বাচ্চাগুলো বই নিয়ে বসেছে পড়াশোনা করতে। আর একটা কথা বলে রাখি, এই রাজবাড়ি লাগোয়া একটা মন্দিরও কিন্তু রয়েছে। যেহেতু আজ রবিবার, স্কুল ছুটি, তাই বাচ্চাগুলি জামা প্যান্ট কাচাকুচি করার কাজগুলো কিন্তু করছে। এছাড়াও ছোট ছোট যে বাচ্চাগুলো রয়েছে তাদের পড়া শেষে এইভাবে খেলাধুলো কিন্তু শুরু করে দিয়েছে। আমার তো বেশ ভালো লাগছিল এদের সঙ্গে সময় কাটাতে পেরে। যেহেতু এটা অনাথ আশ্রম, তাই নিজেদের কাজগুলো নিজেদেরকেই কিন্তু করে নিতে হয়। ছোটদেরকে বড়রা অনেক সাহায্যও কিন্তু করে। এত কিছুর পরেও এই বাচ্চাগুলোর মুখের হাসি কিন্তু সত্যিই মনটা জুড়িয়ে যাচ্ছে। যাই হোক, এরা পড়াশোনা, নাচ গান এবং ছবি আঁকা সব কিছুতেই কিন্তু বেশ পটু। এদের এই সাঁওতালি নাচ আমার তো বেশ ভালোই লাগছিল। খুব সুন্দরভাবে এরা কিন্তু নাচগুলোও করছিল। আমার মতো অনেকেই কিন্তু বসে বসে নাচ দেখছিল, আমার সাথে নাচ দেখা উপভোগ করছিল। সবশেষে খাওয়া দাওয়ার পালা, কারণ রান্না শেষ হয়ে এসেছে। সবাই নিজের আসন পেতে বসে পড়লো খাবার খেতে। তার মধ্যে কিছু খুদে সদস্য চলে এসেছিলো আমার সাথে সেলফি তোলার জন্য। তো সবার সঙ্গে সেলফি তোলা হলো। যে যার থালা নিয়ে এবার চলে আসলো খাবার খাওয়ার জন্য। আর বড়রা ছোটদের থালাগুলো ধুয়ে পরিষ্কার করে দিচ্ছিল, কারণ ওরা অতটা ভালোভাবে পরিষ্কার করতে পারে না। তার থেকেও যারা বড় তারা খাবার রান্না থেকে শুরু করে খাবার পরিবেশন সব কিছুতেই হাতে হাত লাগিয়ে কাজ করছিল। আর এই যে আমাদের প্রবীর, প্রবীর কিন্তু বেশ যত্ন সহকারে খাবার সার্ভ করে দিচ্ছিল। আমিও লাস্টের দিকে একটু দিয়েছি। বাই the way, তোমাদের সঙ্গে যেটা বলার, তোমাদেরও যদি আমার মতো এরকম ছোট ছোট বাচ্চাদের সঙ্গে একটা দিন সময় কাটাতে ইচ্ছা হয় বা তাদেরকে কোনো কিছু রান্না করে খাওয়াতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই কিন্তু এই ডিসপ্লেতে ওঠা নাম্বারে যোগাযোগ করতে পারো। এমনকি কোনো রকম টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চাইলেও এই নাম্বারে কল করে তোমরা অবশ্যই সেখানে সাহায্য করতে পারো। যাই হোক, এই বাচ্চাগুলোর মুখের হাসিটাই আমাদের কাছে সবথেকে বেশি দামি উপহার ছিল আজকের মতো। আর দেখতেই পাচ্ছ একসাথে বসে এতগুলো বাচ্চা খাওয়া দাওয়া করছে। আর আজকের মেনুতে ছিল সাদা ভাত, মুসুরির ডাল, আলু পোস্ত, মুরগির মাংস, মিষ্টি, পাঁপড়, চাটনি ইত্যাদি। আর এই বাচ্চাগুলোর মুখের হাসিটাই কিন্তু সবথেকে বড় উপহার ছিল আমার কাছে। যাই হোক, সবাইকে আমিও একটু খাবার পরিবেশন করলাম, কারণ আমার খুব ইচ্ছা করছিল এদেরকে খেতে দেওয়ার। তো যাই হোক, এদেরকে খেতে দিয়ে আমার বেশ ভালো লেগেছে। আর যারা যারা এই ভিডিওটা দেখে ইচ্ছা করছে খাবার খাওয়ানো, তারা আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আমি এখানকার ঠিকানা তোমাদেরকে দিয়ে দেবো। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে সব থেকে ছোট, কিন্তু নিজে হাতে একা একা খেতে পারে। জিজ্ঞাসা করে দেখলাম 4 বছর বয়স। যাই হোক, বাড়ি ফেরার পালা। এবার বৃষ্টিতে আমাদেরকে সত্যি সত্যি আটকে দিল। অনেকক্ষণ বৃষ্টিতে দাঁড়িয়ে থাকার পর ভিজতে ভিজতে বাড়ির উদ্দেশ্যে চলে এলাম। টাটা, কেমন লাগলো ভিডিওটা জানিও।